অরিজিনাল খাজুরের গুড়। ভাই যাতে নিজে যশোর যাইয়া এই গুড়টা সে সংগ্রহ করে। আসসালামু আলাইকুম। হাত পাইতা চাওয়ার থেকে কর্ম করে খাওয়া অনেক উত্তম। রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে দেয়। অনেক ভাই আমরা দেখছি যে সবক থাকাকালীনও হাত পাতে, আসলে এটা ঠিক না। এই কথাটা কেন বললাম, কি কারণে বললাম, আপনারা আমি একটু উদাহরণ দেখাই দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা?
মোহাম্মদ আমির হোসেন।
আপনি আসলে আপনি কি প্রতিবন্ধী?
জি।
আচ্ছা, আসলে আপনি এই ব্যবসাটা কেন করেন? আপনি তো ইচ্ছা করলে অন্য কিছু করতে পারতেন। অনেকে তো দেখছি আপনার এই প্রতিবন্ধী অবস্থা অনেকে হাত পাতে, আপনি তো হাত পাততেও পারতেন, কেন?
হ্যাঁ, আমরা আসলে ছোটকাল থেকে ব্যবসা করে পারিনি, আমি ব্যবসা করে খেয়ে এত বড় হয়েছি, এই জন্য কারোর কাছে হাত পাতে ইচ্ছে করে না।
তাই?
জি।
আচ্ছা, যদি আপনারা কেউ এই গুড় নিতে চায়, এটা আপনি কি বেচতেছেন এখন? এটা কি জিনিসটা কি?
যে খাজুরি,
খাজুরের গুড়। এটা কি অরিজিনালি খাজুরের গুড়?
অরিজিনাল খাজুরি।
এটা আপনি কেমনে ক্রয় করেন, কিভাবে, কোথা থেকে আনেন?
এই যে এটা আছে যশোর থেকে গ্রামে গ্রামে যারা রস ভাঙে তাদের কাছ থেকে রস পাড়া করে চালিয়ে তারপরে
আচ্ছা আচ্ছা, যদি কেউ আপনার এই গুড়টা নিতে চায় তাহলে কিভাবে নিতে পারে?
তৈরি করে।
যদি আসতে পারে ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলেন তো।
01716 142 103।
আচ্ছা, বিষয়টা হলো একের লাঠি দশের বোঝা। আমার ব্যক্তিগত কোনো অ্যাডভাইসের জন্য না, একটা আমার এক ভাই, এক মুসলমান ভাইয়ের একটা উপকার হবে যদি ভাইয়ের কাছ থেকে আপনি একটা গুড় কিনেন, এটা তার একটা বেনিফিট আসবে, তার একটা লাভ্যাংশ আসবে। এই লাভ্যাংশ থেকে তার এই কষ্ট পরিশ্রমে লাভ্যাংশ থেকে সে তার ফ্যামিলি চালাতে পারে। ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে,
একটা মেয়ে। কি করে?
মেয়েরা লেখাপড়া করে
কোথায়?
স্কুলে।
স্কুলে। আচ্ছা, আপনি কি করেন এই ব্যবসাটাই? আচ্ছা, তা যাই হোক, আগে কোথায় এই পাশে? তা যাই হোক, যদি কেউ আমার কথা হলো কেউ দান করার প্রয়োজন নাই, আপনারা যদি পারেন অথচ হাড়ি আছে, একটা হাড়িও নিতে পারেন। তারপরে যে আপনি চাইলে তার ছোটটাও আছে, কোটটাও আছে, আপনি চাইলে এই কোটটাও নিতে পারেন। বিষয়টা হলো এই যে ভাইয়ের একটা যদি আপনারা নেন, দেখা যায় এখান থেকে একটা লাভ্যাংশ আসবে, এখান থেকে তার পেট চলবে, তার বাল বাচ্চা চলবে, তার ওয়াইফ চলবে। এটা তার মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দিয়ে দিলাম। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ভাইকে আপনার ফোন দিয়ে অরিজিনাল খাজুরের গুড়, ভাই যাতে নিজে যশোর যাইয়া এই গুড়টা সে সংগ্রহ করে, অতএব আপনার চাইলে তার কাছে নিতে পারেন। অবশ্যই অবশ্যই ভাই জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরাও দোয়া করি। আসবেন Faruk Motors. আসসালামু আলাইকুম।